তারপরে দেখছি বাইরে, তাহলে কি তুলে ছোনা, তুমি এইভাবে বাইরে ছিলে? আবার ঢুকবে তো, আবার ছিটছো কেন আল্লাদের চোটে?
আর এ কি, ও লাঠি ছিল ওর ওখানে।
চলে এসো, চলে এসো, ওখানে চলে এসো, চলে এসো, চলে এসো।
চলো চলো চলো, আমি জাস্ট ঢুকলাম আর ওকে ও বাথরুম করছিল, বাইরে হিস করছিল। কোথায় সবাই একসাথে চলে এসছে, বাহ ভেরি গুড ভেরি গুড, বাহ বাহ বাহ। ও ওরে বাবারে। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন দশটা, আর আজকে অনেক দেরিতে ভ্লগটা স্টার্ট করলাম, কারণ সকাল থেকে প্রচুর কাজকর্ম ছিল। আর এখন আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এই যে পরে নিয়েছি এগুলো, কারণ গরমের দিনে হাত পুরো ট্যান পড়ে যাচ্ছে, ভীষণ বাজে অবস্থা হয়ে যাচ্ছে। এমনি আমার যখন আমি কলেজ লাইফে পড়তাম কোনোদিন তো কিছু মেনটেন করিনি, এমনিতে আমার হাতে ট্যান পড়ে হাতের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে। আগে এরকম ছিল না, এখন প্রচুর হয়ে গেছে। যতই যাই করার চেষ্টা করি সেটা থেকেই যায়। তো জানি না, ভবিষ্যতে ইচ্ছা আছে হাতটাকে ঠিকঠাক করার। তো এখন রেডি হয়ে গেছি আর বেরোবো। সবাইকে একটাই মানে কি বলবো, একটাই সাজেশন দেবো যে হা মানে সবসময় হাতটাকে একটা কিছু দিয়ে র্যাপ করে যাওয়ার চেষ্টা করবে, কারণ আমার একটু রোদ লাগলেই আমার যে ট্যানটা আগে পড়েছিল সেটা আরও তীব্র হয়ে যায়। নর্মাল টাইম এমনি ঠিকই থাকে, একটু রোদ লাগলেই সেটা বেড়ে যায় এবং গোটা গরমকাল জুড়ে আমার খুব সমস্যা হয়। আমার ঠিক ভালো লাগে না ট্যান পড়া হাত, কার ভালো লাগে? যতবারই ট্যান রিমুভ করি একটু রোদ লাগলে ওই একই অবস্থা হয়ে যায়। তোমাদেরও আশা করি অনেকেরই সেম প্রবলেম আছে। তো চলো এখন বেরোবো, কিন্তু তার আগে কিছু খেয়ে নেবো। খাবারটা নিয়ে নিলাম, এখানে নিয়েছি ভাত, এটা পটল ভাজা, টক ডাল অনেকটা নিয়েছি, আর এখানে নিয়েছি দু পিস চিকেন। মাস্ট যেটা আমাদের হার্বাল লাইফের হাইড্রেট টোয়েন্টি ফোর আওয়ার্স, সেটা নিয়ে নিয়েছি। আর এদিকে কুত্তুসকে এখন টাটা বলে দেবো। পুতুস টাটা, আমি অফিস যাচ্ছি, তুমি যাবা। আর উপরে ভীষণ আওয়াজ হচ্ছে, কারণ উপরে কাজ হচ্ছে মিস্ত্রিদের। আর এখানে নিয়ে নিলাম এক টিফিন বক্স আঙুর, যেটা আমি বিকেলবেলায় ফ্রুটস টাইমে খাবো। কি হয়েছে? অফিস যাবো না আমি? অফিস যাবো না? টাটা, এক্ষুনি চলে আসছি, টাটা। যাও তুমি ঘরে কি সবাই যাও, এক্ষুনি চলে আসছি। প্রচন্ড রোদের মধ্যে দিয়ে আমি বেরিয়ে পড়লাম। যাক, টোটোটা আজকে তাড়াতাড়ি পেয়েছি, বেশিক্ষণ রোদ খেতে হয়নি।
তারপরে দেখছি বাইরে, তাহলে কি তুলে ছোনা, তুমি এইভাবে বাইরে ছিলে? আবার ঢুকবে তো, আবার ছিটছো কেন আল্লাদের চোটে?
আর এ কি, ও লাঠি ছিল ওর ওখানে।
চলে এসো, চলে এসো, ওখানে চলে এসো, চলে এসো, চলে এসো।
চলো চলো চলো, আমি জাস্ট ঢুকলাম আর ওকে ও বাথরুম করছিল, বাইরে হিস করছিল। কোথায় সবাই একসাথে চলে এসছে, বাহ ভেরি গুড ভেরি গুড, বাহ বাহ বাহ। ও ওরে বাবারে।
অফিস থেকে ফিরে সবার প্রথম একটু ভালো করে ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে ভালোই রোদ লেগেছে আমার, কারণ সাইটে আমার আজকে যাওয়ার ছিল আর কি। তো ওইটুকুটা রোদে হেঁটে গেছি অফিস থেকে হসপিটালের মধ্যে, তারপরে একটা মিটিং ছিল সেখানে। তো সেখানে যেতে গিয়ে যেটুকু পরিমাণ রোদ লেগেছে, ছাতা ছিল না সাথে, তো সেটাতে আমার রোদ লেগেছে বুঝতে পারছি, এবং গা হাত পা ব্যথা করছে, মানে হালকা জ্বর আসতে পারে। তো গা হাত পাটা ভালো করে ধুয়ে নিয়েছি, স্নান সেভাবে করিনি আজকে। তো এখন একটু ফ্রেশ হয়েছি প্রথম। মানে তোমরা তো দেখো এতদিন ধরে vlog দেখছো, কোনোদিন দেখেছো অফিস থেকে এসে আমি শুয়েছি? কোনোদিন আমি শুই না, কারণ এসে আমার প্রচুর কাজ পরপর পরপর থাকে, সেগুলো করি। বাট আজকে আমার মনে হচ্ছে যে আমাকে একটু আধ ঘন্টা একটু একটু শুতে হবে। তো শুলে কি টাইমটা পিছুতে থাকবে, এডিটিংয়ের কাজ আছে, তারপর আমার আজকে নিউট্রিশনের সেশন আছে, সবই আছে, কিন্তু কিছু করার নেই, আপাতত আমাকে একটু শুতেই হবে। এটা আমার শরীর মন সব বলছে, তাই একটু রেস্ট নেবো এখন। বললাম একটু রেস্ট নেবো, বাট একটুখানি রেস্ট নিতে নিতে হঠাৎ মনে পড়লো যে আজকে কুরিয়ার দাদার আসার কথা, তাই দু তিনটে নিউট্রিশন আমি সকালে প্যাক করে যেতে পারিনি, তো সেগুলোকে এখন প্যাক করলাম আর রেডি করলাম। এখন সাড়ে ছটার সময় আসার কথা, অলরেডি সাড়ে ছটা বেজে গেছে। তো এবার একটু কিছু খাবো দেখি, ব্ল্যাক কফিটা তো ভাবলাম, কিন্তু গায়ে জ্বর আসছে। ও বাই the way আমার জ্বর চলে এসছে, আমি বুঝতে পারছি, এবং এটা পুরোটা রোদ লাগা থেকেই হলো। রেডি করে ফেললাম, দাদা আসলেই এগুলো দিয়ে দেবো, এরপর আমি কাজে বসবো।
ঠিক আছে, প্যাকেটটা ছিল সাদা আর কেমন একটা আকাশি না সাদাতে ছিল দেখ। তো গোছগাছ চলছে সারাদিনের পর, ফ্রি হলাম জাস্ট একটু আগেই, আর দুজনে মিলে একটু গুছিয়ে নিচ্ছি। তো বেরোতে হবে আস্তে আস্তে। এখন বাজে হচ্ছে সাতটা তেত্রিশ, আর আজকেও তাই সেম, এই কদিন যা যাচ্ছে সেম প্যাটার্ন একদম, যে দুপুরবেলায় পুরো ফাঁকা। তো তখন একটু হিসাবপাতির কাজকর্ম করছিলাম, যেহেতু ফাঁকা টাকা বসেছিলাম আর কি। আর সন্ধ্যাবেলার পর থেকে যথেষ্ট একটু চাপ টাপ ছিল, তো গুছিয়ে টুছিয়ে এবার বেরোতে হবে। তারপর দেখি আধ ঘন্টা আছি, দেখা যাক আধ ঘন্টাতে কি হয়। একদম রেডি ফাইনালি, এবার বেরোচ্ছি। আর অলরেডি তিনবার ফোন চলে এসছে, যদিও দেরি হয়ে গেল, আটটা তিন, আমি জানি তাই হবে, ওই যতই আগে আগে বেরোবো বলি তার হয় না আলটিমেটলি। তো এবার বেরোবো, স্নান করতে খুব ইচ্ছা করছে এখন, কিন্তু মনে হয় না হবে, সেই রাত্রেবেলাতেই আলটিমেটলি করতে হবে। দেখি আগে বাড়িতে গিয়ে কী কী স্ট্যাটাস, কী কী কাজ করতে হবে এখনো জানি না, বেরোই। এইমাত্র জাস্ট বাড়ি ঢুকলাম আর মনি এসে দেখছি লস্যি রেডি একদম আমার জন্য সেদিনকার মতো।
বলো, গরমে কেমন খাবারটা দিয়েছি, তাহলে তোমার বউকে ঠান্ডা করার মতো, মানে বউকে শিখিও তোমার
এই দারুণ এটা, এইটা একদম পুরো সেই জীবন, এটা কখন খেয়ে নেবো তখন। হ্যাঁ একদম। না ও দিতে পারতো দিব্যি।
তোমার বউয়েরটাই লস্যি বানাতে মিক্সি ছাড়া পারেই না করতে, ওরা এই জেনারেশন তো, আমাদের ওই চামচই যথেষ্ট।
হ্যাঁ ওটাই ভালো, আর মিক্সিতে বেশি ফাইন হয়ে যায়, এটা বেশি ভালো।
চামচ, হ্যাঁ চামচ দিয়ে একটু গুটিয়ে গুটিয়ে করলেই খেয়ে দেখো কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
আজকে
পছন্দ হয়েছে?
হ্যাঁ, তো মাছ কিনতে চলে আসলাম, কারণ মামনি বলেছিল মাছ লাগবে বাড়িতে, বাড়ির জন্য মাছ কিনছি। এই বাড়িতে মাছ দরকার নেই, কারণ সেদিন মাছ কিনে নিয়ে গেলাম শোল মাছ, ওটা এখন অলরেডি আছে।
হুম, আজকে রিঠাটা পছন্দ হলো, রিঠার মাছ নিতে চাইছে না ধুর।
তো এখন এটা অ্যাকচুয়ালি আমরা কালকে শোল মাছটা খাবো, শনিবার নিরামিষ, তাহলে কি হবে মাছটা? এটাকে বোঝাতে হচ্ছে বাচ্চাদের মতো। তো যাই হোক,
ঠিক আছে, বুঝতে পেরে গেছি। যত সব ঠাকুর হয়েও গেল প্রায়। ক পিস হচ্ছে গো দাদা, একটু দেখে নাও না।
এটা চোদ্দশো, এটা এগারোশো, এটা আঠারোশো।
কত?
এটা তেরো পাবা না, তেরো পাবা এটা।
ও ওই জন্যই দেখছি ওর কোনো পাত্তা নাই।
হ্যাঁ ওইখানে খাচ্ছে আজকে কুলফু। দই কিনতে চলে এসছে এখন। কত গ্রাম কিনলে?
পনেরোটা চারশো সাড়ে চারশো হবে কাকু বললো, তাই ভালো। এটা তো জানি না, একদম ডান।
হয়ে গেল?
চলো এখন তাড়াতাড়ি করে এক পাক দেবো। বাড়িতে ফিরে গেলাম সব কাজকর্ম কমপ্লিট করে। এখন ঘড়িতে বাজে এগারোটা পঁয়ত্রিশ। তো একটু আগেই এসছি আর কি, না কারণ ওকে বিছানাটা একটু পেতে দিতে হলো। আজকে শরীরটা প্রচণ্ডই খারাপ, এসে আর উঠতে পারছে না, অলরেডি বিছানায় চলে গেছে। এবার মণি বললো যে খাইয়ে দিই ওকে, তো ওর নিজের খাওয়ার শক্তি ছিল না, তো মণি আলটিমেটলি খাইয়ে দিয়েছে আর কি। তো দেখা যাক, একটু রেস্ট নিক। বাইরে অ্যাকচুয়ালি এটা সবারই হতে পারে, মানে সবারই হচ্ছেও, আমিও দেখছি রোজ রোজ রোজই যে কারো মানে লুজ মোশন হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, তারপর ডিহাইড্রেশন হচ্ছে। এটা অ্যাকচুয়ালি প্রচণ্ড হিট ওয়েভের মানে ফলাফল আর কি। মানে যা রোদ, যারা সবসময় বাইরে বেরিয়ে কাজ করো তাদের খুবই অসুবিধে, মানে আমরা যারা বাইরে বেরিয়ে কাজ করি আর কি তাদের খুবই অসুবিধে। বসে কাজ তাদের ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু বাইরে কাজ করলে খুব সমস্যা। অ্যাকচুয়ালি প্রচুর ওআরএস খাওয়া দরকার, আমি ওকেও বলেছি, ওকে আজকে করেও তো দিয়েছিলাম। তো রোদ লাগলেই এসব হবে। আর এখন সেই লাউ, তারপর ডাঁটা, যেটা সজনের ডাঁটা হয় আর কি, এগুলো ডায়েটে রাখাটা খুব দরকার, নাহলে সামলানো যাবে না আর কি। তার সঙ্গে শশা, টক দই, এগুলো খুব দরকার। বলেছি আমি সব ওকে, আস্তে আস্তে করছিল, কিন্তু এই যে কলকাতা বাড়ি আসা যাওয়াতে হয়েছে, বহরমপুর এই ওয়েদার চেঞ্জ, তারপর ওখানে গিয়ে বেশি হিউমিডিটি মনে হয়, তো তার জন্যই মনে হয় প্রবলেমটা হলো। যাই হোক, দেখা যাক, রেস্ট নিক, সকালবেলায় কেমন থাকছে দেখা যাক। তো আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।